আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদেরকে জানাবো সকালে আমার ছাগলকে বের করে কি খেতে দেই। আমি প্রথমে আপনাদেরকে জানাতে চাই যে আমি মোবাইলের সামনে কিংবা কোনো মাইক্রোফোনের সামনে কথা বলতে পারি না।
আমার ভয়েস কোয়ালিটির জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আল্লাহ তাআলা চাইলে অবশ্যই অবশ্যই আপনারা কিছু না কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ।
আমি সকালে ছাগলকে ছেড়ে দিই, ছাগলকে প্রতিদিনের মতো আজকেও খেতে দিয়েছি। এগুলো চার থেকে পাঁচ মাসের বাচ্চা, এদেরকে সকালে আমি শুধু ছাল আর কিছু ভুট্টার গুঁড়ো খেতে দিয়েছি।
ছাগল অথবা গরু উভয়কে খালি পেটে দানাদার খাবার দেওয়া এটি নিয়মের মধ্যে পড়ে।
আর বড় একটি খাসি ছাগল আছে, তাকে শুধু ভুট্টা আর কিছু ছাল গমের ভুসি খেতে দিয়েছি। গমের ভুসিটি সে আগেই খেয়ে ফেলেছে।
আর ভুট্টাগুলো এখন খাচ্ছে। ভুট্টা কিন্তু খুব শক্তিশালী খাবার। এখন আপনারা বলতে পারেন বা প্রশ্ন করতে পারেন,
আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাইয়া আপনি এই ভুট্টা এবং ছাল ভুসির সাথে আরও চুলা ফিড কেন দিলেন না? দেখেন ফিড কি দিয়ে তৈরি হয়? ফিড কিন্তু মূলত এই সকল খাদ্য দিয়েই তৈরি হয়,
আপনারা জানেন যে আমি সনাতন পদ্ধতিতে ছাগল পালন করার চেষ্টা করছি,
যার কারণে আমি ফিড খাওয়াই না। আর ফিড হয় দুই রকম, একটি পুষ্টিগুণ সমৃদ্ধ ফিড আর একটি গবাদি পশুকে মোটা তাজাকরণের ফিড। এই মোটা তাজাকরণের যে ফিডটি, এটি কিন্তু মারাত্মক একটি মেটেরিয়াল গবাদি পশুর জন্য।
যখন এই ফিডটি হাঁস অথবা মুরগিকে খাওয়াবে তখন তাদেরও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে থাকবে, যার ফলে আপনার খামারটি বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা অনেক বেশি।
এই গবাদি পশুর মাংস আমরা খাবো আমাদের শরীরের জন্য কিন্তু মারাত্মক ক্ষতিকর, যার কারণে আমি এই ফিডটি এড়িয়ে যাই। এই ফিডটিকে আমি খাওয়ানোর পক্ষপাতী নই। আর দ্বিতীয়টি হলো পুষ্টিগুণ সমৃদ্ধ ফিড। এই ফিডটি যে সকল খাদ্য দিয়ে তৈরি করা হয় সে সকল খাদ্য কিন্তু আমরা সাধারণভাবে খাওয়াই থাকি, যার কারণে আমি এই দুই ফিডের কোনো ফিডটি ব্যবহার করি না। আর আমাকে মাথায় রাখতে হবে যে সবসময় খরচ বাঁচানোর চিন্তাটা মাথায় রাখার প্রয়োজন, না হলে কিন্তু আমি হাজার হাজার কোটি কোটি টাকা এদের পিছনে খরচ করব, লাস্টে যখন আমি এদেরকে বিক্রয় করতে যাব তখন আমার কিছুই থাকবে না, তাহলে তো আমার পুরাই লস, তখন আমার খামার লাটে উঠে যাবে।
আমি আপনাদেরকে বারবার জানানোর চেষ্টা করি যে ছাগল, গরু এরা কিন্তু তৃণভোজী প্রাণী, এদেরকে ঘাস লতাপাতা যত খাওয়াবেন এদের থেকে বেনিফিট তত বেশি পাবেন। এদেরকে ঘাস লতাপাতা সবসময় খাওয়াই। আর যারা ছাগল পালন করেন তাদের জন্য কিন্তু গরুটা পালন করা খুবই সহজ, আর যারা গরু পালন করেন তাদের কাছে আবার ছাগল পালন করা খুব সহজ। যেহেতু গরুর জন্য যেই ঘাস কেটে আনা হয় সেই ঘাস দিয়ে কিন্তু ছাগল অনায়াসে পালন করা যায়। ছাগল কিন্তু যে কোনো একটি ঘাস কুড়ে খায় না, আর সেই ঘাসের অবশিষ্ট অংশটুকু চুর করে তারপরে গরুর সামনে নিয়ে গিয়ে দিলে গরু ভালোভাবে খেয়ে নেয়। এখন যেই খাবারগুলো গরুর সামনে দেখতে পেলেন সেই খাবারগুলো কিন্তু ছাগলের খাওয়া অবশিষ্ট অংশ চুর করে গরুর সামনে নিয়ে গিয়ে দেওয়া হয়েছে। গরু কিন্তু খুব মজা করে খাচ্ছে। তো যাই হোক, আপনারা যদি নিয়মের ভিতরে গরু ছাগলের পিছনে খরচ করেন তাহলে কিন্তু অবশ্যই লাভ করতে পারবেন। নিয়মের বাইরে যদি আপনারা খরচ করতে যান তাহলে কিন্তু আপনারা
লসের ভাগীদার হয়ে যাবেন।
সবশেষে আপনাদেরকে জানিয়ে রাখি, ছাগলকে যত ভালোই খাবার দেন একটা হিসাব রাখ, সারা দিনের মধ্যে আপনার ছাগল কত টাকার খাবার খেলো, তাহলে আপনাদের লাভ হচ্ছে।